গাইস, আমরা এসে বললাম আমাদের সেই রথযাত্রায়, আমাদের সেই দীর্ঘদিনের প্রতীক্ষার সেই রথযাত্রা আজ শুরু। মেলা বসছে, অনেক দর্শক আছে এখানে, রথ দেখতে আসছে। অনেক দূর দূরান্ত থেকে রথ দেখতে আসছে আমাদের এখানে। এটা অনেক পুরাতন একটি রথ। পেঁয়াজ ভাজা হচ্ছে, বিভিন্ন ধরনের এখানে দোকানপাট হয়ে থাকে, জিলাপি, তারপর ফুচকা, ঝালমুড়ি। ইনি হচ্ছেন আমাদের গ্রামের কাকা একজন। আর দূর দূরান্ত থেকে অনেক লোকজন দোকানপাট নিয়ে আসেন এখানে ক্রয় বিক্রয় করার জন্য। তো সব মিলিয়ে অনেকগুলো দোকান আসছে, আমরা ঘুরে ঘুরে তা দেখতেছি। অনেক ক্রেতা অনেক জিনিস কিনতেছেন। এই যে বাবু যেমন বেলুন কিনছেন। আমার ভাতিজারা ঝালমুড়ি খাচ্ছে। আর এই মেলার মধ্যে এই দোকানটাই ছিল বেস্ট। হ্যাঁ, সব জিনিসের মধ্যেই সব কোয়ালিটির মানে মালার মতন যা হয় এগুলা আছে এখানে। মানে দোকানটা দেখতে অনেক গর্জিয়াস ছিল, মানে ভালো লাগতো এই জিনিসটা দেখে। আমার ভাতিজাকে আমার দাদা খেলনা কিনে দিচ্ছে। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে এই ইয়েতে মেলাটা ঘুরতে। আমার কাকা, গ্রামের একজন কাকা, উনি পোলাপানের খেলনা বিক্রি করে থাকেন। ইতিমধ্যে আমাদের রথের যে কাজকর্ম তা পরিচালনা করা হচ্ছে। আমাদের গ্রামের সকলেই এগুলা করে থাকেন, বড় দাদা, দাদুরা, কাকা কাকিমা, ছোট ভাই ব্রাদার সকলেই। এখন কীর্তন হচ্ছে, কীর্তনের পরে রথের উপর ঠাকুরগুলা তোলা হবে, তোলার পরে আমাদের রথ টান দেওয়া হবে। সব মিলিয়ে রথটা অনেকই ভালো লাগে। দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এখানে। বহু বছরের রথ, প্রায় 200-300 বছর রথ হবে এটা। আমাদের মানে কি বলবো, আমরা সঠিক জানি না, আমাদের ময়মুরব্বীরা জানে এই রথের ব্যাপারে।
আমরা সঠিকভাবে বলতে পারবো না কত দিনের রথ। তো আমাদের ময়মুরব্বীরা যেভাবে পালন করে আসছিল আমরাও ওইভাবে পালন করার চেষ্টা করি। জানি না কতটুকু পালন হয়, আসলে বলতে পারবো না সঠিকভাবে যে আমরা কতটুকু পালন করতে পারি, এটা সবই ভগবানের হাতে। অনেক দর্শক আসছে, আমাদের গ্রামের হিন্দু মুসলমান সকলেই আসে এই রথে রথ দেখতে। তো সব মিলিয়ে মানে রথটি অনেক ভালোভাবে উদযাপন হয়। আজকে যারা না আসতে পারছেন আগামীতে তারা আসবেন, তাদের জন্য অগ্রিম নিমন্ত্রণ দেওয়া হলো। রথের প্রস্তুতি চলছে রথ টান দেওয়ার জন্য। রথে যে দড়ি আছে দড়িটা সবার হাতে হাতে ধরিয়ে দিয়েতেছে। রথ এখন টান দেওয়া হবে, রথযাত্রা শুরু হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ শুরু হয়ে গেল টান দেওয়া। আমাদের রথ চলছে। এখানে কলা ছুড়ে দেওয়া হচ্ছে। অনেক শিশুরা এখানে উঠছে রথের উপরে, ভালোই লাগছিল। রথ টান দেওয়া শেষের দিকে শেষ। মাঠে অনেক কাদা, যার জন্যে বেশি দূর রথটা টান দিতে পারলেন না সকলেই। রথের চাকা মনে হয় আটকে গেছে। এদিকে খাওয়া দাওয়া করা হচ্ছে রথের যে কার্যক্রম শেষে এখন প্রসাদ বিতরণ চলছে। তো আপনারা সকলেই আমাদের রথে আগামীতে আসবেন, আপনাদের সকলকে নিমন্ত্রণ দেওয়া হলো অগ্রিম। রথযাত্রা শেষ, সকলে ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।